কুমিরের সাথে তো বিরাট দেখা সাক্ষাৎ করে ফেলছেন।
হ্যাঁ, এইখানে দৌড়ে মানে মানে আমার একটা মোচড় দিয়েছে, দিয়েই টান তিন পাত্তা উঠে ফেলাইছে এই সাইড দিয়ে, একদম আটটা মধ্যে উঠে ফেলাইছে।
হুম হুম
বিশাল, তার মানে আমি বেড়ে হবো না, ওর বডিটা সমস্যা।
এই খালেও তো কুমির আছে।
এইখানে সবখানে কুমির আছে এইখানে।
জঙ্গলে পারাপার উঠতেছিলাম, আর তখন কুমির এসে আমার দুই পা একসাথে আক্রমণ করছিল।
হ্যাঁ,
এই যে,
দুই পাও একসাথে।
হ্যাঁ,
এই সেই ঢাংমারি খাল। এইবারে ঘাটে একজন কাকে জানি ধরলো না গোসল করার সময়।
রাজু ভাই, হ্যাঁ, গোসল করতে নামছিল তখন।
হ্যাঁ হ্যাঁ।
ওর যে পরিস্থিতি দেখে আসলাম, খালি পয়সা থাকলে তো হবে না, আচ্ছা সবাই নেবে নেবে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। গেল পর্বে আমরা পশুর নদী ধরে চলে গেছিলাম ঢাংমারি খালে, যে খালটি আসলে কুমিরের খাল হিসেবে পরিচিত এখানকার মানুষের কাছে, কারণ দু এক মাস পরপরই এখানে কুমিরের আক্রমণের ঘটনা ঘটে। আমরা ঢাংমারি খালে সেই মানুষদের সঙ্গে দেখা করব যারা কুমিরের আক্রমণ থেকে বেঁচে ফিরেছেন। এই খালটির এক পাশে লোকালয় আর এক পাশে সুন্দরবন। লোকালয়ের কাছে বলে আসলে অবহেলা করার সুযোগ নেই। একদম শুরু থেকেই সুন্দরবন এখানেই গহীন, বলা যায় গহীন সুন্দরবন। বন্যপ্রাণীর সবটাই এখানে আছে। এবং খুব ভয়ঙ্কর ব্যাপার হলো যে এই খালটিতে কুমিরের সংখ্যা এবং কুমিরের আনাগোনা অনেক বেশি, কুমিরের আক্রমণ করার প্রবণতাও বেশি। গত এক দুই বছরে বিষয়টি বেশ আতঙ্ক ছড়িয়েছে। এই খালে এসে নোঙর করে রান্নাবান্না করে আমরা দুপুরের খাবার সেরেছি। এরপর আমাদের ট্রলারের যারা সহযোগী রয়েছেন তারা আবার রাতের খাবার রান্নায় হাত দিয়েছেন।
রাকিব, কতক্ষণ লাগবে?
জি।
কি
ভাত কি খালি খাবো?
না, হয়ে গেছে তো, আর আধা ঘন্টার ভেতরে হয়ে যাবে।
হয়ে গেছে। এখনো এখনো কোথায় মাছ, কোথায় কি
ও ভাই, সবই রেডি ফিরাই,
কি হয়েছে জামাই?
কোটা তো কোটা তো ওগুলো রেডি, কোটা
সবই রেডি ফিরাই, চুলোর পরে দিলি।
চুলার পরে দিলে হয়ে যাবে না?
ধুয়ে সামনের পারে নিয়ে আসো, দুটো পিঁয়াজ কুচো, বেশি মশলাপাতি নষ্ট করে না,
দুপুরের খাবার হতে বিকেল গড়িয়ে গেছে, তাই বেলায়েত সর্দার আর ঝুঁকি নেবেন না, রান্নাবান্না শুরু করে দিয়েছেন, মানে রাতের রান্না শুরু করেছেন বিকেলবেলাতেই।
কিছু একটা হবে।
একসাথে খিচুড়ির মতো আর।
ও জামাই, মোটামুটি কমপ্লিট নাকি?
জি, মোটামুটি কমপ্লিট, এখন চুলোর উপরে দিলি হচ্ছে, হয়ে গেছে।
আধা ঘন্টা কিন্তু আমি গুনলাম, হয়ে গেছে। হ্যাঁ,
এদিকে খালে ভাটা শেষ হয়ে আবার জোয়ার শুরু হয়েছে, পানি কিছুটা বাড়ছে, এখন নামার মতো পরিবেশ হয়েছে।
ব্যাগটা আমার কাছে দেন।
দেখেন ভাই, ইয়ে
বুঝলাম না?
একটু একটু।
এই সাবধান সাবধান, ওখানে মানে
নাই ম্যাম।
ভাইরে একজন ধরতে হবে। জুয়েল
আমি যাচ্ছি
তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই এখানে পিছলা, কাদা অনেক পিছলা।
এই জায়গাটা দিই, ওই ব্লকের উপরে, ব্লকের উপরে।
এটা যে সে মেয়ে নয় রে লাইলা, এ হচ্ছে কি জানো
সাবধান সাবধান, সবাই খুব সাবধানে।
সুন্দরবনের কাদা ভীষণ পিচ্ছিল, তাই সতর্ক থাকতেই হয়।
নিয়ে আসিস বিলাত ভাই ভোটে
সর্দার বোটে। ওই তো রাস্তা, এই একটাই তো রাস্তা না এদিক দিয়ে?
একটাই রাস্তা। হুম, বৃষ্টি হইলে আর মাত বাড়ি নেই রাস্তায়।
এখানে পানির কি ব্যবস্থা এটা?
এটা হচ্ছে এখানে একটা মিষ্টি পুকুর আছে, ওই পুকুর থেকে মানে ফিল্টারিং করে তারপর হচ্ছে মোটরের মাধ্যমে দেয়, এটা টাইম অনুযায়ী দেয়, ওই সময় সবাই এই জায়গা থেকে পায়।
ওখান থেকে কি হুম মোটরের মাধ্যমে দেয়। আচ্ছা,
ঢাংমারী গ্রাম, এখানে মিঠা পানির বড়ই অভাব।
এ কি বাবলাই বলো তোমরা নাকি?
হ্যাঁ, আমরা বাবলাই বলি, কালী বাবলা।
এটা কি কালী বাবলা? খোয়া বাবলা নাই?
খয়ে বাবলাও আছে এর ভিতরে,
খোয়া বাবলার
খয়া ভালো বলতে কি খই গাছ
খই, ঠিক ঠিক ঠিক।
লবণ জলের এই জনপদে গাছ খুব একটা বেশি হয় না, নির্দিষ্ট কিছু গাছ পাওয়া যায়।
হ্যাঁ,
সে খয়ের গাছে।
এটা কি খয়ের গাছ?
জি ভাই,
খয়ের হয় কোথায়?
ভাই, এইটা হচ্ছে না ছাল না, এটাকে পুরো কেটে চূর্ণ বিচূর্ণ করবে,
খয়ের ছাল দিয়ে তৈরি করে। হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ, টুকরা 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 কাঠ, কাঠটাকে।
সে টুকরো কাটবে, হ্যাঁ হ্যাঁ জ্বালাবে, তারপর ভিতরে যে রসটা হবে মিঠার মতো ওইটাই ভাই। এটা
ও কাঁটা আছে তো দেখি এর আবার। হায় রে, পুরো আস্ত গাছ কাটে খয়ের হয়।
বেড়িবাঁধ ধরে হাঁটছি আমরা, গন্তব্য সামনে একটি চায়ের দোকান। তবে যাওয়ার পথেই দেখা হলো বেঞ্জামিন দার সাথে।
ভালো আছেন?
হ্যাঁ, এখন ভালো
হ্যাঁ আছি ভালো। আপনার কি অবস্থা? কুমিরের সাথে তো বিরাট দেখা সাক্ষাৎ করে ফেলছেন।
এখন তো ভালো। তা অবশ্যই।
হ্যাঁ, কোন জায়গার ঘটনা এটা?
এইটা ওই জঙ্গলের ভিতরে নদীতে
নদীতে।
ওই সাঁতার
কিরকম ফাইট হলো কন্ত একটু শুনি।
ওই সাঁতার দিয়ে আপনার মাঝখান বরাবর যাওয়ার পরে ওই সময় মানে আর কি এসে আক্রমণ করেছে, এসে আমার এই পা ধরেছে, এই যে এইখানে ধরেছে, এই যে এইখান থেকে মানে তিন পাতা উঠে ফেলাইছে এই সাইড দিয়ে, একদম আটটা মধ্যে উঠে ফেলাইছে।
হুম, আসে কোন জায়গায় আক্রমণ করছে? হুম, এই যে পায়ে। হ্যাঁ, হুম হুম হুম,
পরে এইখান থেকে সাইডে এই সাইড ধরে এই
তারপর আবার সেকেন্ড টাইম ধরছে।
হ্যাঁ এই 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 আড্ডি ফেসায় ধরে।
ওরে বাবা,
তারপরে এই হাত দিয়ে আমি গা দেওয়ার পরে হাতে এইখানে আর এইখানে ওই মুখে গা দিয়েছিলাম, মানে হ্যাঁ পানিতে আমার মানে একটা বালতি ছিল আমার কাছে, ওই বালতি অবস্থায় খালি বালতি তো, ওই অবস্থায় আমার মানে পানির ভিতর টান দিছে।
হাত দিয়ে ঘা দিয়েছেন কোথায় কুমিরের? মুখে, পানির তলে? হ্যাঁ, হুম,
টান দেওয়ার পরে আমি তো দেখলাম যে মৃত্যু আমার নিচ্ছি, তখন আমি হাত দিয়ে আর কি আঘাত করি। এইখানে ধর আমার আমার হাত অটোমেটিক ওর মুখের ভিতরে ঢুকে গেলি এইখানে ধরেছে কামড়।
কাছেই। আবার হাতেও ধরছে।
হ্যাঁ এই এই আঙ্গুলে
হাতে মনে হয় যে চিহ্ন আছে।
এই যে
এই আঙ্গুল মানে এই সমস্যা এখানে আর এখানে।
কত বড় জিনিসটা,
তা আপনার নয় দশ হাত হবে,
মানে আমাদের ডবল সাইজ।
বিশাল। তার মানে আমি বেড়ে পাবো না, ওর বডিটা মনে হয় যে আমি বেড়ে পাবো না এরকম মানে।
হ্যাঁ, আল্লাহ, তারপরে ফাইট করে চলে আসছে, কি একটা অবস্থা। হ্যাঁ, তারে যে পায়ে ধরছে, প্রথমে এখানে ধরে টান দিছে, এই যে।
হ্যাঁ, ও খুব। এই এইখানে আমার মোজা ছিল আপনার, এইটা এইটা আমাদের মোজা ছিল, ফুল মোজা ছিল এবং জুতো পায়ে ছিল।
হুম, মানে ওই যে কাঁকড়ার জুতা যেটা প্লাস্টিকের,
হ্যাঁ, জুতো জুতা ছিল এইটা মাটিকে, হ্যাঁ প্লাস্টিকের জুতা, আর মোজা ছিল এইটা।
হুম,
প্রথম চান্স এসে এইখানে ধরে, যেভাবে তাই সে আঘাত করি তো আমার মনে হলো যে এইখান থেকে মানে নেই, পা নিয়ে গেছে।
একবারে ধাপ করে।
হ্যাঁ, খুব প্রচন্ড বেগিয়ে এসে পানির তলে তো।
হুম,
তারপরে ওইখান থেকে ছাড়িয়ে যখন এইখানে ধরি, হ্যাঁ এইখানে দৌড়ে মানে মানে আমার একটা মোচড় দিয়েছে, দিয়েই টান পানির ভিতরে বালতি সহ।
নিয়ে কি পানির তলে একদম।
তখন আমি বালতি তো আমার দুই হাতে ধরা ছিল, খালি বালতি তো, আমি দুই হাতে মানে সাঁতার দিয়ে যাচ্ছিলাম মাঝ মাঝখান বরাবর।
পরে কি বালতির কাছে লাগাইছেন? হুম হুম, ও বালতি ভাসান দিয়ে।
হ্যাঁ, ওই সময় মানে ও সেই আমার পা ধরেছে, পা ধরে ওইখান থেকে সাইডে দিয়ে এখানে ধরেছে, এখানে ধরেই মানে পানিতে টান দিয়েছে।
আচ্ছা,
তখন আমি হাত দিয়ে কি মুখে গা দিছি,
হাত দিয়ে মুখে ঘা দিছেন, মুখের ভিতরে?
হ্যাঁ ভিতরে মানে ঢুকে গেছে আমার এখানে দুই দাঁত দিয়ে কামড়া ধরেছে।
হুম, বুঝতে পারছি।
কুমিরের দুর্বল জায়গা তো ওর মুখের ভিতরেই, তাই ছাড়া তো দুর্বল নরম কোনো জায়গা নাই।
তার মানে নরম কোনো জায়গা নাই।
আর আক্রান্তর পর থেকেই মোটামুটি এখনো আছে এভাবেই সারাদিন কাজ কাম নেই।
ঠিক আছে, আপনার কি ভাঙছে টাংছে ইয়ে?
এইখানে এই গিরে সমস্যা করেছে, এই যে গিরে না, এই গিরে এই গিরে
হুম, আরে আল্লাহ রে।
এই গিরেটা পেঁচায় ধরেছে দোনো সাইড।
হুম, এরপরে কি আর জঙ্গলে যাননি?
না, এরপরে মানে ঠিক মতো ইয়ে পাই না আপনার, এইখান থেকে রক কাটা আছে, এইখানে এইখানে রক কাটা আছে, এই সাইডে আছে, এইখানে আছে, না
হুম, বল পান না, বল পান না। এই খালেও তো কুমির আছে,
সমস্যা। এইখানে সবখানে কুমির আছে, এইখানে সব জায়গায় কুমির আছে, এই দুই একটা প্রতিদিনই দেখা যায়।
সব জায়গায় কুমির আছে, খুব রিস্ক। ওই জয় কোথায়? জয় জয় সামনে আছে দেখি।
সামনে আছে।
জয় তো লেটেস্ট ফাইট করা ছেলে। হ্যাঁ জয়, হ্যাঁ।
এবার শুনব জয়ের উপরে কুমিরের আক্রমণ এবং সেখান থেকে বেঁচে ফেরার গল্প।
জয়, কোন জায়গার ঘটনা এটা? জয়, কোন জায়গার ঘটনা এটা?
এই ঢাংমারি নদীতে যখন মাছ কাঁকড়া মেরে বাড়ি ফেরার সময় এই ঢাংমারি নদীর ওই যে ওই মাথার দিকে যেটারে নয়শের জোলা বলে, ওইখানে আমি হাত পা ধুইতেছিলাম কিনারে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনারে বসে।
তারপরে পানি খাওয়ার সময় আমি পানি খেয়ে যখন ঘুরে দাঁড়াইছি, তখন দুইটা গাছ ধরছি, ধরে উঠতেছিলাম, পিছলা জায়গা ধরে উঠতেছিলাম, হ্যাঁ ধরে জঙ্গলে পারাবার উঠতেছিলাম।
হুম, ও আচ্ছা, ওই যে ধরে জঙ্গলে উঠতেছিলেন। হ্যাঁ,
আর তখন কুমির এসে আমার দুই পা একসাথে আক্রমণ করছিল। এই যে,
দুই পাও একসাথে।
হ্যাঁ এই যে এই যে কামড়াইছিল এই কোনো জায়গা, এই যে এই সাইডেও আছে,
আরে দুই পা একসাথে ধরছে, তারপর?
হ্যাঁ। তারপরে এই যে আমার রকটাও ছিঁড়া ছিল।
হুম,
তারপরে অনেক সময় আমি জোরাজোরি করার পরে আমার সাইডে দিছে কুমিরের সাথে।
কার সাথে জোরাজুরি করছো তুমি? কুমিরের সাথে?
আমার দুইটা গাছ ধরা ছিল, সে অবস্থা আমি অনেক ধরেছিলাম।
ওই অবস্থায় ধরেছিলা?
তারপরে জোয়ার একটা বাইন গাছ আছে, বাইন গাছে ও বাইরে জমা গেছে, তখন চিন্তা করছি মনে হয় কেউ গা দিছে।
আল্লাহ। হ্যাঁ,
তখন ও সাইডে দেওয়ার সাথে সাথে আমি ডাঙা উঠছি লাফাইয়ে।
ও আচ্ছা, হ্যাঁ,
উঠার পরে আমার যে আবার ধরছিল, তখন আমার মেজো ভাই আর কাকা যে আমার পরে ছাড়াইছিল।
আবার ধরছে।
টোটাল আমার দুই পায়ে বাহাত্তরটা সেলাই ছিল।
কি একটা অবস্থা! কুমিরের সাইজ তো কিরকম ছিল?
আনুমানিক ষোলো সতেরো লম্বা ছিল।
এটাও বড়টা, মানে একদম বড় বড় কুমির যেটা এই খালের ওইটা।
হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, এইখানে যেটা সবচেয়ে বড় সেটাই।
তোমার সাথে তো বড়টারই দেখা হয়েছে তাইলে। আসে বেশি দিন,
এটা গত বছরের আগস্টের পঁচিশ তারিখ।
এক বছর হয়নি, এক বছর হয়নি। মানে ওই মোশাররফ ভাইরে মারলো তারপরের ঘটনা, তাই না?
হ্যাঁ, তারপরে ঘটনা। ওনারা মারছিল হচ্ছে জুন মাসের ছয় তারিখে, আর ও মনে হয় আগস্ট মাসের কয় তারিখে,
এ হুম
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখে।
তারপরে চিকিৎসা টিকিৎসা করে এখন কি অবস্থা?
এখন এই যে রোগের সমস্যা আছে একটা,
আর কি জঙ্গল টঙ্গল করছো?
এখন যাই ভাইদের সাথে একটু।
ওই নৌকায় থাকে টাকে টুকটাক। দেখা গেল একবার আক্রান্ত হওয়ার পরে তো ভাই শরীরের আর আগের মতন জোর থাকে না।
হ্যাঁ, না জোর থাকে না।
থাকে না, তারপরও বান্দর বুড়ো হইলে গাছ বা বলে না,
এখন ভাই কর্ম শিখছি, ওইটা করে খাবো কি, সুন্দরবন ছাড়া তো আর ইনকাম নেই এই অঞ্চলে, তাই না?
বান্দর বুড়ো হইলে গাছ বা বলে না।
মধু টধু কাটতে গেছিল এবারে?
হ্যাঁ, অল্প কিছু পাইছি।
মধু পাইছো কিরকম? অল্প, বেশি মধু হয়নি। কতদূর যাওয়া লাগে জঙ্গলে?
জঙ্গলে আন্ধারে পর্যন্ত দিতে হবে।
আন্ধারিয়া পর্যন্ত। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাইরা আছে।
সংসার চলতেছে কিভাবে?
ওই কোন রকমে।
কোনরকম। তাই এখন মোটামুটি হাঁটতে পারতেছো না?
হ্যাঁ, হাঁটতে পারি, তারপর ওই রগে মাঝে সাঝে টান লাগে।
টান লাগে মাঝে মাঝে। না ওই তো তোমার কত কতগুলো সেলাই?
বাহাত্তরটা।
বাহাত্তরটা সেলাই, মানে কি তোমার পাওয়া আছে? সর্বনাশ। এই সেই ঢাংমারি খাল। এমনি থেকে এখন গোসল টোসল করে লোকজন?
না, এখন আর কেউ করে না ভয়, সবারই ভয় হয়ে গেছে।
নামে না কেউ? হ্যাঁ, এইবারে ঘাটে একজন কাকে জানি ধরলো না?
রাজু ভাই
রাজু রাজু রাজু, হ্যাঁ ওই সামনে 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 একদম গোসল করার সময়।
ওই যে সামনে তো পারে। হ্যাঁ, গোসল করতে নামছিল তখন।
হ্যাঁ, রাজুর ওখানে গেছিলাম, রাজুর সাথে দেখা হয়েছে। তাহলে জয়ের হচ্ছে এই অবস্থা, জয় ফাইট করে চলে আসছে কুমিরের সাথে।
গত বছরে মধুর মৌসুমে এই গ্রামের মোশাররফকে কুমির আক্রমণ করে, পা ধরে টেনে নিয়ে যায় এবং তার মৃত্যু হয়। এবং সম্প্রতি মানে ইদানিংকালে আরেকটি দুর্ঘটনা ঘটে।
রেগে যাচ্ছে।
সুচিত্রা দিদি, তিনি ঝাঁকি জালে মাছ ধরছিলেন। তিনি সাত সকালে যখন বের হয়েছেন এই খালের পাড়ে, একটু দূর থেকেই তিনি জাল খাওয়াচ্ছিলেন, কিন্তু ক্যামোফ্লেজ করে লুকিয়েছিল কুমির। হঠাৎই আক্রমণ করে পা ধরে টেনে নিয়ে যায়। পরে আশেপাশের মানুষ তাকে উদ্ধার করেন। সুন্দরবন উপকূলের গ্রামগুলো হেঁটে বেড়ালে অসংখ্য মানুষের সঙ্গে দেখা হয় যারা বনজীবী, যাদের পূর্বপুরুষও বনজীবী ছিলেন এবং অনেকেই বাঘের হাতে মৃত্যুবরণ করেছেন এবং কুমিরের হাতেও মারা গেছেন, কেউ কেউ সাপের আক্রমণে মারা গেছেন।
এই রাস্তাটা তো ভালোই। আমি ভাবছি তো ইয়ে এই যে কালীনগর বাজার,
তো এরকম ঘটনা অহরহ ঘটে, আলাদা করে কিছু বলার নেই আসলে।
দুই কিলোমিটার।
তো আমরা দুই বছর আগে খায়রুল নামের যেই ছেলেটি মারা গিয়েছিল, ছেলে বলতে যে যুবকটি মারা গিয়েছিল কালাবগিতে কুমিরের আক্রমণে তার মৃত্যু হয়েছিল, তার স্ত্রী মিনার নাহারের বাড়ি যাচ্ছি।
এই কালীনগর বাজারে যেয়ে মিনার নাহারের দোকানে যাই, গিয়ে ঠিকানা ঠিকানা নিয়ে তারপরে যাই। কালীনগর কি এই পার মনে ভাই?
এটি সুন্দরবন উপকূলের দাকোপ উপজেলার কালীনগরে।
হ্যাঁ, খালি খালি টেনশন করতেছি ভাই, আপনি তো চেনেন না। চেনেন?
না, কালীনগর তো চিনি
হ্যাঁ, কিন্তু মিনার নাহারের বাড়ি চেনেন?
না, আমার নিচের দোকান করতে
হ্যাঁ, তুমি গেছো তো চিনবা? তা তো পারবো না, বাসার সামনে গেলে চিনতে পারবা, তাই তো? হ্যাঁ, সুন্দর রাস্তা।
এদিকে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো নয়। মিনার নাহারের বাড়ি যেতে যেতে বেশ খানিকটা সময় লেগে গেল।
এই ছাগল, এই মিনার নাহার, কোন দিক দিয়ে আসবো তোমার ঘরে? তুমি চিনতে পারতেছি না। কি কথা, তোমার ফোন বন্ধ
ফোনে তো চার্জ নাই, কারেন্ট নাই।
একেবারে।
ভাই চলেন বসেন।
কি খবর, ভালো আছো?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। কই পিচ্ছি কই?
চলেন বসেন। ওই তো ঘুমাইছি কেবল।
আচ্ছা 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 আচ্ছা, ঘুমা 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 ঘুমা।
খায়রুল যখন মারা যায় তখন মিনার নাহারের বয়স সতেরো এবং তিনি সাত মাসের অন্তঃসত্ত্বা।
এই এই হচ্ছে বাড়ি, আমি তো খুঁজে পাচ্ছি না। ঠিক আছে,
সেই অবস্থায় এত বড় একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার পর অনেকেই তার পাশে দাঁড়িয়েছিল, আমরাও তার পাশে ছিলাম।
তাহলে আপনিও চিনলেন না।
তারপর খাদিজা নামের একটি কন্যা সন্তান হয়। শিশুটি বড় হচ্ছে ধীরে ধীরে। মিনার নাহারকে নিয়ে তার পরিবার বেশ চিন্তায়।
ওর একটা বিয়ে দেওয়া দরকার এখন, তাই না?
অবহেলিত ও এখন হচ্ছে অবহেলিত।
হ্যাঁ হ্যাঁ
ওর যে পরিস্থিতি দেখে আসলাম, খালি পয়সা থাকলে তো হবে না, ভাই বকর আত্মীয় স্বজন এদের কাছে অবহেলিত।
হ্যাঁ, সেটাই, তা বুঝলাম আর কি।
মানে আমরা যেটা বুঝলাম,
যাই হোক, এখন হচ্ছে যে ওকে একটা বিয়ে দিয়ে দেওয়া লাগবে। এই ছেলে দেখেন তো একটা, মনি ভাই, মেয়ে তো দেখলেনি, ঠিক আছে, একটু মাথায় রাখেন, একটা ভালো ছেলে পাইলে দেখেন তো,
একবেলা অনেক ঘোরাঘুরি করলাম। এই বন উপকূলে আসলে এমনিতে পরিচিত মানুষের আসলে অভাব নেই, আমাদের চারপাশেই চেনা জানা মানুষ, চেনা জানা না হলেও কোনো সমস্যা নেই, আমরা পরিচিত হয়ে যাই।
ওইভাবেই বিয়ে হবে। বিয়ে তো আর ইয়ে না,
আমরা যখন ট্রলার নিয়ে চলাফেরা করি তখন ঘাটে ঘাটে নোঙর ফেলি এবং সব জায়গায় দারুণ আড্ডা জমে।
বাচ্চা তো আর কোথাও দিয়ে রাখতে হবে না, দিয়ে রাখতে পারবেও না।
আজ যেমন এই ঢাংমারিতে জমছে ক্যারামের আড্ডা।
খুলছে?
একটু স্লিপ মারতে হবে,
হ্যাঁ,
একটু কাজ করে নেন।
মারেন মারেন।
একটু কাজ করবো। হয়েছে হয়েছে, রেট ধরা লিখিয়ে হবে।
এবার বাড়ায় রেট, রেটটা বাড়ার ভিতরে ছাড়াই।
আমাদের এই সফরটি হয়েছিল মে মাসের শেষের দিকে। তখন কিছু মানুষ মধু সংগ্রহে যাচ্ছিলেন, আর জেলেরা ততদিনে সুন্দরবনে যাওয়া বন্ধ করেছেন, কারণ জুন মাসের এক তারিখ থেকে তিন মাসের জন্য সুন্দরবন বন্ধ।
তাই না
তো কাজে অনেকেই এই সময় বন উপকূলের যে গ্রামগুলো রয়েছে সেখানে বেকার জীবন কাটান। সেই বেকার জীবনের বেকার সময় অনেকটাই তাদের কাটে চায়ের দোকানে।
ভাই?
কষে তিনটে মার দিন, কষে
হুম
এই পকেটে বাইরে হবে টাস করে,
হুম।
কোনো অসুবিধা নেই।
হলো না, হলো না। এই এটা গুটি না কি? এত পাতলা কেন?
এর পাতলা
হ্যাঁ, এত পাতলা খেলা যাবে? তাহলে ঢাংমারি বনাম ঢাকা শহর, ঠিক আছে?
ঢাংমারি বনাম ঢাকা শহর। ও তো আগেই দৌড় দিচ্ছে ভাই,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, খেলতে হবে খুব ধীরে ধীরে, ঠিক আছে?
তাই তো দেখছি এরকম পাতলা গুটিতে খেলার অভ্যাস নাই।
হুম, হিট করবে কি? আমরা করি আগে
আমরাই করি।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ওরে টাস, এইভাবে তো লাফায়।
এই হ্যাঁ
ওই দুটো নষ্ট করে দিই, তারপরে খেলবেন
এটাকে খেলা লাগবে না?
না, ছাড়াই নিচ্ছি, এটা যায় না,
ওই
হ্যাঁ, এবারে ওটা যায় যায় না তো, যায় না, যায় না, যায় না, যায় না, যায় না, যাবে না, যাবে না।
না, এই পকেট খেলেন, দেখেন এদিকে যায় নাকি।
আপনার ওটা
তাহলে
ওই দুটো নাড়াতেই যায় না,
নড়ায় খেলতে হবে। হ্যাঁ,
আরো একটু পিছা নিতেন, হইল না তো চলি।
আরে কি
কি খেলা দেখালেন!
ভাই,
ওই নিচের ডাক ছোট করে মায়ের হবে সুন্দর।
এক দুই তিন চার পাঁচ এগারো,
কার সাথে খেলা করতে আইলেন?
ঢাকা বনাম।
ঢাকা বানাইছি এগারো।
ভাই ঢাকার পাশে তো এখন।
আর তুমি কি ঢাকার সাপোর্টার? আচ্ছা গুড।
আচ্ছা ঠিক আছে।
পুরো একটা বেলা এখানে কাটালাম আমরা। বনজীবীদের সঙ্গে নানা রকমের গল্প করলাম, তাদের সঙ্গে ক্যারাম খেললাম, আড্ডা দিলাম এবং সব মিলিয়ে যেটি জানলাম সেটি হচ্ছে যে তিন মাসের যে নিষেধাজ্ঞা সেটি তাদের সবচেয়ে কষ্টের সময়।
আপনি দেখবেন না ফাঁকা দেখবেন না,
এবং অনেকের সাথে কথা বলে যেটি বুঝলাম, এই নিষিদ্ধ সময়েও অনেকেই সুন্দরবনে যাবেন, কেউ মধু আহরণ করবেন, কেউ মাছ ধরবেন।
বাইরে মানুষ ভাই, বাইরে মানুষ, বাইরে মানুষ,
এখন আমাদের আসলে বিবেচনা করতে হবে, সুন্দরবন রক্ষা করতে হবে, এখানকার মানুষদের জীবনও বাঁচাতে হবে।
আমি বাইরে।
যাই হোক, সে বিষয়ে সংশ্লিষ্টরা তাদের দায়িত্ব পালন করবেন আশা করি।
হ্যাঁ, কালো।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে।
আরে গেট।
ভালো থাকবেন সবাই।